বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বলছিলাম ইন্ডিয়ান ক্রিকেট টিমের কথা। তো আমাদের এই মুহূর্তে ইন্ডিয়ান ক্রিকেট টিমের যে অবস্থা, যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী যদি আমরা দেখি তাহলে টেস্ট এবং ওয়ানডের তুলনায়, আবার বলছি টেস্ট এবং ওয়ানডের তুলনায় কিন্তু অনেক ভালো পারফর্ম করছে T twenty Indian team. T twenty Indian টিমের যে রেকর্ড রয়েছে এখন, পরপর সাতটা ম্যাচে আনবিটেন রয়েছে Indian cricket team T twenty ফরম্যাটে, অ্যান্ড ক্যাপ্টেনকে সূর্যা কুমার যাদব। তো প্রশ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে, যে প্রশ্নটা হচ্ছে সেই সেম কোচ গৌতম গম্ভীর, তিনটে ফরম্যাটেই গৌতম গম্ভীর কোচ, টি টোয়েন্টিতেও গৌতম গম্ভীর কোচ, ওয়ানডেতেও তাই, টেস্টেও তাই। তাহলে টি টোয়েন্টি টি টোয়েন্টি ফরম্যাটে কী করে ভালো ফল করছে, ভালো ফল করছে কী করে টি টোয়েন্টি ফরম্যাটে, ওয়ান ডে এবং টেস্টে কী অসুবিধা হচ্ছে, এইসব নানান প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। এবং অনেক চিন্তাভাবনা করার পর, অনেক বিচার বিশ্লেষণ করার পর একটা তথ্য আমার মাথায় এসছে, যেটা আজকে শেয়ার করব এবং কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে তোমরা যে এই যে তথ্যটা, এই ইনফোটা কিন্তু কতটা তোমাদের কাছে গ্রহণযোগ্য এবং আমি এটা সঠিক বলছি না ভুল বলছি। দেখো, আমরা সকলেই জানি যে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমে যারা সিনিয়র প্লেয়ার আছে তারা কিন্তু এখন টি টোয়েন্টি খেলছে না, তারা অবসর নিয়ে গেছে, লাইক বিরাট কোহলি, লাইক রোহিত শর্মা, যারা যারা আছে, রবীন্দ্র জাদেজা। তো এই জায়গাটা কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের জন্য খালি হয়ে গেছে, অর্থাৎ তারা রিটায়ারমেন্ট নিয়েছে, টেস্ট এবং ওয়ানডে খেলছে, ভালো কথা। গৌতম গম্ভীর ক্যাপ্টেন, রোহিত শর্মা সে কিন্তু টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছে, গৌতম গম্ভীর কোচ, এবং গৌতম গম্ভীরের সঙ্গে এই যারা একটু পুরনো প্লেয়ার, সিনিয়র প্লেয়ার বিশেষ করে, সেই সিনিয়র প্লেয়াররা কিন্তু তার সঙ্গে আনবান চলছে গৌতম গম্ভীরের। তার কারণ হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যখন ঘোষণা করা হয় যে অজিত আগারকার এবং রোহিত শর্মা একজনকে চাইছে একটা প্লেয়ারকে, গৌতম গম্ভীরও কিন্তু চাইছে আরেকজন প্লেয়ারকে। এখানেই কিন্তু বোঝা যাচ্ছে আসল সমস্যাটা কোথায়। ভাইস ক্যাপ্টেন করতে চাইছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য হার্দিক পান্ডিয়াকে, কে না গৌতম গম্ভীর কোচ, এবং শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করতে চাইছে কে, রোহিত শর্মা এবং অজিত আগারকার। তো এখানে কিন্তু অবশ্যই রোহিত শর্মার কথা শোনা হচ্ছে। শুধুমাত্র আমরা জানি যে দীর্ঘ সাতাশ বছর পর শ্রীলঙ্কার সঙ্গে আমরা হেরেছি, শ্রীলঙ্কায় প্রায় ছত্রিশ বছর পর নিউজিল্যান্ডের সঙ্গে আমাদেরকে হারের সামনে সম্মুখীন হতে হয়েছে। দশ বছর পর আমরা কিন্তু বিজিটি অর্থাৎ বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু আমরা হেরেছি। এইগুলো সব নেগেটিভ পয়েন্ট। এই জিনিসগুলো হয়ে যাওয়া মানে গৌতম গম্ভীরের ওপর দোষ চাপানো যায়। কিন্তু সেই একই ব্যক্তি যখন পরপর সাতটা টি টোয়েন্টি ম্যাচ জেতায় কোচ হিসেবে, এবং যে দুটো সিরিজে খেলা হয়েছে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার সঙ্গে, সেই দুটো সিরিজ কিন্তু আনবিটেন, অর্থাৎ সেই সিরিজ দুটোও কিন্তু আমরা জিতেছি। তো তাহলে এই ক্রেডিটটা কেন গৌতম গম্ভীরের কাছে আমরা দিচ্ছি না? সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে সিনিয়র প্লেয়ারদের সঙ্গে কিন্তু গৌতম গম্ভীরের মনোমালিন্য চলছে, সে কিন্তু হ্যান্ডেল করতে পারছে না। কিন্তু অন্যদিকে যখন আমরা দেখছি টি টোয়েন্টি টিমে সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, যারা যারা আছে, বরুণ চক্রবর্তী, এদের এদের সঙ্গে কিন্তু অ্যাডজাস্টমেন্টটা গৌতম গম্ভীরের খুব ভালো হচ্ছে, যার ফল আমরা খেলায় দেখতে পাচ্ছি। অ্যাজ এ কোচ একটা দায়বদ্ধতা থাকে, কিন্তু এই গৌতম গম্ভীরই কিন্তু একসময় সঞ্জু স্যামসনকে যে টিমে চান্স পাচ্ছিল না তাকে কিন্তু ওপেনার হিসেবে খেলায়। এই গৌতম গম্ভীরই কিন্তু যখন বরুণ চক্রবর্তী চান্স পাচ্ছিল না তাকে খেলিয়ে তার জায়গাটা কিন্তু পাকা করিয়েছে। সুতরাং কোচ হিসাবে কিন্তু পুরো দোষটা যে গৌতম গম্ভীরের কাছে দেওয়া উচিত এটা আমি মনে করি না। তো কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করলাম সেই টপিকটা সমাধান কি করে হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।